আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সকলে? আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ধরনের আইটেম নিয়ে হাজির হলাম। তো আইটেমটা আপনার সামনে দেখতেই পাচ্ছেন যে অরেঞ্জ কেএফআই কোম্পানির orange biscuit. এখানে আমরা দেখি KFI orange cream biscuit. এই যে দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা, এটা কেএফআই ক্রিম biscuit. তো এখানে এই যে উৎপাদন 27/12/23। বিস্কিটটা খন্দকার ফুড ইন্ডাস্ট্রিজ, আদর্শ কুমিল্লা, কুমিল্লার বিস্কিট এটা। বিএসটিআই অনুমোদন আছে, বিডিএস, বিএসটিআই। এত আপনার পরিবেশ পরিচ্ছন্ন রাখুন। চেক করে দেখতে পারে ভেতরে কি আছে। যে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিম biscuit যেটা এখানে ছিল প্যাকেটের গায়ে লেখা। আমরা টেস্ট করে দেখতে পারি কেমন লাগে। প্যাকেট খোলার সাথে সাথে একটা স্মেল আসলো, বেশ সুন্দর। তো আমরা এটা খেয়ে দেখতে পারি কেমন লাগে। আপনারা খেয়ে দেখতে পারেন, সুন্দর আছে বিস্কিটটা। এটা হলো KFI orange cream biscuit. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য দর্শক মণ্ডলী।